Sunday suspense, শুধুমাত্র Sunday suspense storys। আপনারা শুনছেন Sunday suspense storys. আমি রন্তোষ, আপনারা শুনছেন রন্তোষের পুকুর পাড়ের ভৌতিক গাছের রহস্য। এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই। পুকুর পাড়ে সেই গাছটা নিয়ে গ্রামের মানুষজনের মধ্যে এক ধরনের ভয়ভীতি কাজ করত। গাছটা অনেক পুরনো, কেউ ঠিক মনে করতে পারত না কবে সেই গাছ রোপণ করা হয়েছিল, কিন্তু শোনা যায় কয়েক প্রজন্ম আগেই সেটি এখানে ছিল। গাছটা ছিল পুকুরের একপাশে, বড় বড় ডালপালা ছড়িয়ে পুকুরের জলের ওপর ঝুঁকে পড়া। প্রতিদিন বিকেলের দিকে যখন সূর্য ডুবতে শুরু করত, গাছের তলাটা যেন আরও অন্ধকার হয়ে উঠত। গাছের নিচে বসে কেউ একা একা সময় কাটানোর সাহস পেত না। গ্রামের বয়স্করা বলত, ওই গাছটার নিচে সন্ধ্যা হলে শয়তানের বসবাস শুরু হয়। অনেকেই হেসে ওসব কথায় বিশ্বাস করত না, কিন্তু কিছু পুরনো ঘটনা এখনও সবার মনে গেঁথে আছে। দুপুরের দিকে গ্রামের কিছু ছেলে মেয়ে পুকুরে স্নান করতে আসত। তারা হেসে খেলে সময় কাটাত, কিন্তু কেউ গাছের কাছাকাছি যেত না। একদিন সুমি নামে একটা মেয়ে পুকুর পাড়ে একা বসেছিল। তার বন্ধুরা তখনও আসেনি। সে অপেক্ষা করতে করতে গাছটার নিচে ছায়া দেখে ভাবল, একটু গাছের তলায় গিয়ে বসবে। গাছের শীতল ছায়ায় বসে মাটিতে হাত বোলাতে বোলাতে তার চোখ হঠাৎ একটা কিছুর ওপর গিয়ে থেমে যায়। মাটির নিচ থেকে যেন সাদা কিছু একটা বেরিয়ে আছে। সে আরও ভালো করে লক্ষ্য করে দেখে যেন মানুষের হাড়ের মতো কিছু। মুহূর্তেই তার শরীরে শীতল স্রোত বয়ে যায়। আতঙ্কে পিছিয়ে আসে, কিন্তু তার চিৎকার করার আগেই গাছের ডালপালা থেকে একটা ঠান্ডা বাতাসের ঝাপটা তার মুখের ওপর আসে। সুমি টের পায় গাছটা যেন তাকে ছুঁয়ে ফেলতে চাইছে, ধরা পড়া শিকারের মতো। পরের দিন গ্রামের মানুষজন পুকুরের পাড়ে এসে দেখে সুমির জুতো আর একটা ওড়না পড়ে আছে, কিন্তু সে কোথাও নেই। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো হদিস পাওয়া গেল না। গ্রামের লোকজন বলাবলি করতে লাগল, ওই গাছটা ই একে নিয়ে গেছে। কিছুদিন পর আবারও এক সন্ধ্যায় গ্রামের দুই যুবক রবি আর দীপু পুকুরের পাড়ে বসে গল্প করছিল। রবি হঠাৎ মজা করে বলল, চল দীপু, গাছের নিচে গিয়ে দেখি ওসব ভূতের গল্প সত্যি কিনা। দীপু প্রথমে মানা করল, কিন্তু রবির চাপে রাজি হল। গাছের কাছে গিয়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই দুজনই যেন অদ্ভুত একটা শীতলতা অনুভব করল। হঠাৎ তাদের মনে হল গাছের ছায়ায় কিছু একটা নড়ছে।
দুজনেই অবাক হয়ে দেখল, গাছের ছায়ায় যেন একটা মানুষের অবয়ব স্পষ্ট হচ্ছে, মুখটা অন্ধকারে ঢাকা, কিন্তু হাতগুলো এগিয়ে আসছে। সেই হাতে মাটি আর রক্ত মাখানো। ভয়ে চিৎকার করে তারা দৌড়ে পালিয়ে যায়। সেই রাতে দীপু বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে, আর রবি অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যায়। সকালে পুকুরের ধারে তার মৃতদেহ পাওয়া যায়, মুখে তীব্র আতঙ্কের ছাপ। এরপর থেকে কেউ আর পুকুর পাড়ে সন্ধ্যার পর যায় না। আর সেই গাছটা এখনও দাঁড়িয়ে আছে, যেন অপেক্ষা করছে আরও শিকার করার জন্য। মানুষজন বলে, ওই গাছের তলায় গেলে আর ফেরা যায় না। গ্রামের লোকজন যতই গাছটাকে কেটে ফেলার কথা ভাবুক না কেন, কেউই সাহস করে না। গাছটা যেন অদৃশ্য কোনো শক্তি দিয়ে সবাইকে নিয়ন্ত্রণ করছে। পুকুর পাড়ে সেই গাছটা আজও গ্রামে এক রহস্য হয়ে রয়ে গেছে। কিন্তু কেউই আর সত্যি কি ঘটেছে তা জানতে চায় না। পুকুর পাড়ের সেই গাছ নিয়ে গ্রামের মানুষের ভয়ের কথা ধীরে ধীরে আরও গভীর হতে থাকে। বিশেষ করে রবির মৃত্যুর পর থেকে গাছটা যেন আরও রহস্যময় হয়ে ওঠে। দিন শেষে সূর্য যখন পশ্চিম আকাশে মিলিয়ে যায়, গাছটার ছায়া যেন পুকুরের পানিতে আরও দীর্ঘ হতে থাকে। গ্রামের কেউ কেউ বলে, সন্ধ্যার পর গাছের তলা দিয়ে যাওয়ার সময় যেন এক ধরনের চাপা কান্নার শব্দ শোনা যায়। সেই কান্না কারো চিৎকার নাকি বাতাসের ফিসফিসানি, তা বোঝা যায় না। একদিন গ্রামের পুরোহিত শ্রীধর ঠাকুর বিষয়টি শুনে খুব চিন্তিত হলেন। গাছটা নিয়ে এত ভয় কেন তা তিনি বুঝতে পারছিলেন না। তিনি ঠিক করলেন, একদিন সন্ধ্যার পর পুকুর পাড়ে গিয়ে পূজার আয়োজন করবেন। গাছের নিচে পূজার মাধ্যমে এই ভয় দূর করার ইচ্ছে নিয়েই তিনি তাঁর কিছু শিষ্যকে নিয়ে সেখানে যান। পূজার আয়োজন শুরু হল। সন্ধ্যা নামতেই গাছের ডালপালা যেন আরও ভারী হয়ে ঝুলে পড়ল। ঠাকুর সাহেব মন্ত্রপাঠ শুরু করলেন। গাছের নিচে দীপ জ্বালিয়ে পবিত্র জল ছিটিয়ে পরিবেশটা পবিত্র করার চেষ্টা করলেন। কিন্তু মন্ত্রপাঠ যতই এগোতে থাকে, গাছের চারপাশে অদ্ভুত একটা অন্ধকার ঘনিয়ে আসতে থাকে। একসময় ঠাকুর সাহেবের শিষ্যরা অনুভব করল যেন একটা ঠান্ডা বাতাস তাঁদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। শিষ্যদের মধ্যে একজন, যার নাম ছিল বিনু, হঠাৎ গাছের নিচে একটা অদ্ভুত আওয়াজ শুনল। সে অবাক হয়ে দেখে গাছের মাটির নিচ থেকে আবার সেই সাদা হাড়ের মতো কিছু বেরিয়ে আসছে। তার মনে হল যেন কেউ বা কিছু মাটির নিচ থেকে উঠে আসার চেষ্টা করছে। ভয়ে বিনু পিছিয়ে গেল, কিন্তু তার চিৎকারে ঠাকুর সাহেবের মন্ত্রপাঠ থেমে গেল। ঠাকুর সাহেব সেদিন আর পূজা সম্পূর্ণ করতে পারেননি। ভয় পেয়ে শিষ্যদের নিয়ে দ্রুত সেখান থেকে সরে এলেন। এরপর থেকে তিনি পুকুর পাড়ে আর যাননি। গ্রামের লোকজনও বুঝল, গাছটা যেন স্বাভাবিক কোনো গাছ নয়। অনেকের ধারণা হল, গাছের নিচে বহুদিন আগে কেউ মারা গিয়েছিল এবং সেই আত্মা এখনও গাছের সঙ্গে লেগে আছে।
বছরের পর বছর পেরিয়ে গেল, কিন্তু পুকুর পাড়ের সেই গাছ আজও অক্ষত রয়ে গেল। গ্রামবাসীরা গাছটাকে কাটতে চাইলেও কেউ সাহস করে এগিয়ে আসতে পারে না। গাছের চারপাশের বাতাসে যেন এক ধরনের অভিশাপ লেগে আছে। কেউ কেউ বলে, রাতের অন্ধকারে সেই গাছের ছায়ায় সুমি, রবি এবং আরও কিছু নিখোঁজ হওয়া মানুষদের ছায়া দেখা যায়, তারা যেন গাছের নিচে চিরকালীন বন্দী হয়ে আছে। বৃষ্টি হলে গাছটার চারপাশে যেন পুকুরের পানি আরও ঘনিয়ে আসে, আর গাছের ডালপালা সেই পানির ওপর নেমে আসে, যেন পানিতে ডুবে থাকা কোনো আত্মা উঠে আসার জন্য অপেক্ষা করছে। গ্রামের মানুষেরা এখন পুকুর পাড়ে দূর থেকে তাকিয়ে থাকে, কিন্তু কেউই আর গাছটার কাছে যাওয়ার সাহস পায় না। কেউ জানে না পুকুর পাড়ের সেই গাছ আর কতদিন এমনই থাকবে, আর কতজনকে তার শিকার বানাবে। তবে গ্রামের লোকেরা একমত যে সন্ধ্যা হলে সেই গাছের নিচে যাওয়া মানে নিশ্চিত মৃত্যুর দিকে পা বাড়ানো। পুকুর পাড়ের গাছটা যেন হয়ে উঠেছে গ্রামের জন্য এক অশুভ প্রতীক। গ্রামের ছেলেমেয়েরা নিজেদের মধ্যে গোপনে আলোচনা করত, কেউ যদি ওই গাছের কাছে যায় সে আর ফিরবে না। অনেকেই বলত, গাছের তলায় একটি পাথরের মূর্তি রয়েছে, যা দেখতে খুব অদ্ভুত এবং ভয়ঙ্কর। কিন্তু মূর্তির সঠিক অবস্থান কেউ জানত না। একদিন গ্রামে নতুন একটি পরিবার আসে। তাদের নাম ছিল পাল পরিবার। তারা ছিল শহরের, আর গ্রামের নির্জনতা তাদের আকৃষ্ট করেছিল। পাল পরিবারের ছোট ছেলে মানিক ছিল খুব দুঃসাহসী। গ্রামের বাকি শিশুরা যখন গাছের কাছাকাছি যেতে ভয় পেত, তখন মানিক একা একাই সেই গাছের নিচে খেলতে চাইত। তার মা বাবা তাকে বারবার সতর্ক করলেও সে শুনত না। একদিন যখন সবার ঘুমের সময়, মানিক চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যায়। সে গাছের কাছে পৌঁছাতেই তার চোখে পড়ে গাছের তলা দিয়ে কিছু সাদা আলোর রশ্মি বের হচ্ছে। এটা দেখে সে খুব আগ্রহী হয়ে ওঠে। মানিকের মনে হল হয়তো সেখানে কিছু মজাদার জিনিস রয়েছে। সে সাহস করে গাছের নিচে ঢুকতে প্রস্তুত হয়, কিন্তু ঠিক তখনই হঠাৎ করে আকাশে বাজ পড়ে। তীব্র শব্দের সাথে গাছটা যেন কয়েক মুহূর্তের জন্য জেগে ওঠে। গাছের ডালপালা অদ্ভুতভাবে নড়ে ওঠে এবং একটি গা লম্বা ছায়া গাছের নিচে দাঁড়িয়ে পড়ে। মানিক ভয়ে পিছিয়ে যায়, কিন্তু পিছনে যাওয়ার সময় পা ফসকে পড়ে যায়। সে চোখ বন্ধ করে ফেলল এবং তখনই অনুভব করে যেন কেউ তাকে ধীরে ধীরে টেনে নিচ্ছে। তার পরের ঘটনা মানিক কখনো মনে করতে পারেনি। সে আবার জ্ঞান ফিরে পায় গ্রামের এক বৃদ্ধার কোলে। বৃদ্ধা জানায় সে অনেকক্ষণ ধরে মাটির মধ্যে ছিল, সে সবে মাত্র বেরিয়ে এসেছে। কিন্তু মানিক কিছুই বলতে পারল না। গাছের নিচে তাকে যা ঘটেছিল তা তার মনে রাখতে পারেনি। এখন মানিকের মধ্যে ভয় ভর করেছে। সে আর গাছের কাছে যায় না, কিন্তু কিছু দিনের মধ্যে সে সব সময় সেই গাছের স্বপ্ন দেখতে থাকে।
গাছের নিচে আসা অদ্ভুত মূর্তির সামনে দাঁড়িয়ে থাকা আর সেই ঠান্ডা হাতের স্পর্শ মনে পড়ে। সে রাতে ঘুমোতে গেলেও অদ্ভুতভাবে অস্থির হয়ে ওঠে। তার মা বাবা ভাবছিলেন, কেন তাদের ছেলে এত অস্থির হয়ে পড়েছে। এক রাতে মানিক একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সে গাছের নিচে দাঁড়িয়ে আছে এবং গাছের ডালপালা যেন তার চারপাশে ঘুরছে। সেখানে এক নারীর মুখ দেখা যায়, তার চেহারা খুব বীভৎস এবং তার চোখ দুটো খুব কালো। তিনি বলেন, তুমি আমার কাছে এসেছ, কিন্তু তুমি আমাকে ভয় পাও। আমি তোমাকে নিয়ে যাব। মানিক জ্ঞান হারিয়ে ফেলেছিল। পরের দিন সকালে মানিকের মা বাবা যখন তাকে ডাকেন, তখন সে কোনো প্রতিক্রিয়া দেখায় না। মনে হয় যেন সে কিছু শুনতে পাচ্ছে না। মানিক যেন একটি অন্ধকার জগতে চলে গেছে, যেখানে সে আর ফিরতে পারবে না। তার বাবা মা এবং গ্রামবাসীরা হতাশ হয়ে পড়েন। তারা ডাক্তার এবং পণ্ডিতদের ডাকেন, কিন্তু কিছুই কাজ হয় না। গ্রামের লোকজন নতুন করে গাছটার প্রতি আরও ভয় পেতে শুরু করে। তারা মনে করতে শুরু করে, হয়তো মানিককে গাছের খপ্পরে পড়ে যেতে হয়েছে। সবাই একসাথে বসে সিদ্ধান্ত নেয়, গাছটা কেটে ফেলতে হবে। কিন্তু যখন তারা গাছের কাছে আসে, তখন তারা দেখতে পায় গাছের ডালগুলো যেন এক ধরনের রক্তের মতো রং ধারণ করেছে। তারা ভয়ে পিছু হটে যায়। একদিন গ্রামে আসে এক অজ্ঞাত ভ্রমণকারী। সে লোকটি অনেক কিছু দেখেছে এবং শুনেছে। লোকটি গাছের কাছে দাঁড়িয়ে বলল, এটা একটি অশুভ গাছ। এর উপর আমি একটি পবিত্র মন্ত্র পাঠ করব। গ্রামের লোকজন প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু পরে তারা তার কথায় সাহস পায়। তারা পণ্ডিতের সাথে যোগ দেয় এবং গাছের তলায় পূজার আয়োজন করে। তবে পূজার সময় গাছের নিচে অদ্ভুতভাবে বাতাস বইতে থাকে আর আকাশের মেঘগুলো ঘনিয়ে আসে। পণ্ডিত এবং গ্রামবাসীরা মন্ত্র পড়তে শুরু করতেই গাছের ডালপালা যেন রাগ করে উঠে। কিন্তু এইবার তারা সবাই একসাথে দাঁড়িয়ে থাকল এবং দৃঢ়তার সাথে মন্ত্রপাঠ চালিয়ে গেল। মন্ত্রপাঠের শেষ দিকে গাছের গুঞ্জন থেমে যায় এবং আকাশে রোদ উঠতে থাকে। গ্রামের লোকজন প্রথমে কিছুটা হতাশ হয়ে পড়েছিল, কিন্তু পরে তারা লক্ষ্য করে গাছের পাতাগুলো যেন সবুজ হতে শুরু করেছে। এটি যেন নতুন জীবন ফিরে পেয়েছে। কিন্তু তারপরও গাছের গাছায়ায় ভয়ের একটি আবহ বিরাজমান ছিল। গ্রামের লোকেরা জানত, তারা হয়তো সাময়িকভাবে বাঁচতে পেরেছে, কিন্তু গাছের আড়ালে এখনও অনেক কিছু লুকিয়ে আছে। মানিক ফিরে আসবে কিনা সেটা তখনও অজানা ছিল। এখনও পুকুর পাড়ের সেই গাছটি দাঁড়িয়ে আছে, চুপচাপ যেন অপেক্ষা করছে। গ্রামের লোকেরা জানে, গাছের তলায় কিছু গোপন রহস্য লুকিয়ে রয়েছে এবং তারা কখনো জানবে না সেই রহস্যের নেপথ্যে আসলে কি আছে। পুকুর পাড়ের সেই গাছ শুধুই একটি গাছ নয়, একটি অভিশাপ হয়ে উঠেছে।